হ্যালো, আজকে আমাদের একটা পার্সেল এসছে। সে দাদাভাই আজকে দিয়ে গেছে, তো সে একটু চেক করে দিয়েছিল। তো এটা আমার হাজবেন্ড আমার জন্যে অর্ডার করেছিল, তো আমাকে না জানিয়ে। তো আমার ভীষণ পছন্দ হয়েছে ঘড়িটা, আমি দেখেছিলাম সেই দিন একটু। কালারটা একদম মাস্ট। খুলে আসছে না রে। ঘড়িটা কেমন হয়েছে জানাবেন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর গিফট পেলে কে না খুশি হয়, বরের দেওয়া গিফট। ভিতরে আবার কি রয়েছে দেখি আমি। একটা চার্জার প্রিন্ট আছে। চলো বন্ধুরা, চার্জ করে 1 ঘন্টা পরে আবার লাগাই। চলে আসলাম 1 ঘন্টা পর, ওয়াচটাকে একটু চার্জ দিলাম। এখন দেখি ফোন লাগিয়ে দেখি, হ্যাঁ হচ্ছে কিনা।
দেখো।
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন।
ঠিক আছে তাহলে করছি, হ্যাঁ দিচ্ছি কথাটা। আমি আমার করেছ, আমি আমার আম্মুর মোবাইলে ফোন লাগাচ্ছিলাম, তো ব্যস্ত ছিল, আবার আমার আব্বা ফোন লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, আমি রিসিভ করি ফোনটা। হ্যালো, ও এমনি একটু ফোন ঘড়িটা চেক করছিলাম ওই জন্যে। ঠিক আছে তাহলে।
তা দেখলেন তো বন্ধুরা, ঘরে সব কিছু ঠিকঠাক আছে। ঠিক আছে তাহলে, বাই।